আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদেরকে ভিলেজ লাইফ ব্লগ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের একটি ইন্টারেস্টিং ভিডিও শুরু করতে যাচ্ছি। আমার দেখা প্রথমবারের মতো তিনতলা একটি লঞ্চ আমরা দেখব ইনশাআল্লাহ। আমিও আগে পরে কখনো দেখিনি, আজকে স্বচক্ষে দেখার জন্যই মূলত ওইখানে যাচ্ছি। প্রতি বছর ফাল্গুন মাসেই চরমোনাইর উদ্দেশ্য করে এই লঞ্চটি প্রতি ফাল্গুন মাসে প্রতি বছরে এইখান থেকে যায়। আপাতত এবারের মতো লঞ্চটা ভেড়াচ্ছিল আপনার ধানদিয়া। ধানদিয়া যেখানে ব্রিজের কাজ চলছে সেখানে মূলত তিনতলা লঞ্চটা মানে দাঁড়িয়েছিল। দেখতে পাচ্ছেন চমৎকার বড়। আমি আগে পরে লঞ্চ কখনো সামনে থেকে দেখিনি বা ওইভাবে যাওয়া হয়নি, তাই আমার কাছে একটু আশ্চর্যজনকই লেগেছে। দেখতে পাচ্ছেন অনেক অনেক মুসল্লিগণ তারা লঞ্চে আরোহণ করার জন্য যাচ্ছে। এটা গত ২৬ তারিখে এই লঞ্চটা এসেছিল আপনার চরমোনাই যাওয়ার উদ্দেশ্য করে। আমি লঞ্চের ভেতরে যাওয়ার চেষ্টা করব, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি আপাতত লঞ্চটি বাহির থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আশেপাশের পরিবেশটা এবং লোকজনের কেমন অবস্থা সেটা অবশ্যই তুলে ধরার চেষ্টা করব। আমি হয়তো প্রথম অংশে আপনাদের পুরো লঞ্চের রিভিউটা দেখাতে পারবো না বা ভিতরের পরিবেশটা দেখানো সম্ভব নয়। আমি দ্বিতীয় পার্টে আপনাদের মাঝে নিয়ে আসব লঞ্চের পরিপূর্ণ ভিতরের পরিবেশ এবং মানুষের কতটা সমাগম সেটাও আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন ব্রিজের কাজও চলছে, খুব শীঘ্রই এই ব্রিজের কাজটা হয়ে যাবে ইনশাআল্লাহ। লঞ্চটা আমার কাছে খুবই চমৎকার লেগেছে। আমি অদ্ভুত সুন্দরবন ৭ লঞ্চটি আমাদের এখানে ভিড়াচ্ছে। তো আমি আসলে আশ্চর্যজনক হয়ে মূলত এখানে এসেছি লঞ্চটা দেখার জন্য। লঞ্চে নদীপথে যাত্রা আসলে সবারই ভালো লাগে, বিশেষ করে আমারও নদীপথে জার্নিটা ভালো লাগে। আপনাদের কাছে নদীপথে জার্নিটা কেমন লাগে অবশ্যই কমেন্টস করে অবশ্যই আমার রিপ্লাইটা দেবেন। আর সুন্দরবন ৭ লঞ্চটি ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এবং মানুষজন আরোহণ করার জন্য প্রস্তুত নিচ্ছে এবং লঞ্চে উঠছে, যার যার জায়গাটা বেছে নিচ্ছে। আপনার দেখতে পাচ্ছেন মানুষজন মাত্র ওঠা শুরু করছে। আমরা কিছুক্ষণের ভেতরে এটার ভেতরে ঢুকবো। দেখতে পাচ্ছেন অনেক অনেক মানুষজন এখানে মূলত আসা। আমার কাছে খুবই ভালো লেগেছে, সবাই আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য চরমোনাই যাচ্ছে বরিশাল।
ওইখানে ওয়াজ শুনবে এবং কিছু জ্ঞান আহরণ করবে। যেটা আমরা যদি প্রতিনিয়ত যেখানে যে উদ্দেশ্য করে যাই না কেন, আমরা যদি ভালো কাজের উদ্দেশ্য করে যাই এবং জ্ঞান আহরণ করার এবং আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমরা যদি কিছু একটা করি, তাহলে অবশ্যই এটার কার্যকারিতা হবে ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন অনেকে সিঁড়ি বেয়ে উঠছেন এবং অনেক মানুষজন আসছেন। সত্যি আমার কাছে ব্যাপারটা অনেক ইন্টারেস্টিং লেগেছে। তো বন্ধুরা, আপাতত আমার বেশি কিছু বলার না, অবশ্যই নেক্সট পার্টে পুরো লঞ্চটা আপনাদেরকে ঘুরে দেখাবো এবং মানুষজনের কতটা কোলাহল ভেতরে এবং বিশেষ কিছু পরিবেশে সেগুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। খোদা হাফেজ।